শিয়াল পণ্ডিত দেখে এক কাঠুরিয়া গাছের নিচে বসে কাঁদছে আর হাত দিয়ে মাথা চাপড়াচ্ছে।
কাঠুরিয়া ভাই, কি হয়েছে তোমার?
কি আর বলবো ভাই, আমার ছেলেটা খুবই অসুস্থ, মরণ জ্বর হয়েছে তার।
কোনো কবিরাজ টবিরাজ দেখিয়েছ না দেখাওনি বলো?
হ্যাঁ দেখিয়েছি, আর কবিরাজ মশাই বলেছে আমার ছেলেকে বাঁচাতে হলে একটা উপায়ই আছে, আর সেটা তো অসম্ভব। তাই মনের দুঃখে এখানে বসে কাঁদছি আমি। এ কথা বলেই হাউমাউ করে কেঁদে উঠল কাঠুরিয়া।
কেঁদো না ভাই, আমাকে বলো কি সে ঔষধ?
আমি সেটা বলতে পারবো না, কারণ তা আমার ধরাছোঁয়ার বাইরে।
আরে বলোই না ভাই, দেখি আমি জোগাড় করে দিতে পারি কিনা।
তাহলে শোনো ভাই, কবিরাজ বলেছে এ অসুখের একমাত্র ঔষধ হচ্ছে বাঘের দুধ। বাঘমামার কাছে যদি আমি আবদার নিয়ে যাই তাহলে সে দুধ দেওয়ার বদলে আমার ঘাড় মটকে দেবে, আর দুধ জোগাড় করতে না পারলে আমার ছেলে বাঁচবে না। কি যে করি এখন।
তুমি কোনো চিন্তা করো না ভাই, কালকেই তুমি বাঘের দুধ পেয়ে যাবে।
কাঠুরিয়া শিয়ালের কথায় মনে একটু ভরসা পেয়ে বাড়ির দিকে রওনা হলো। শিয়াল বাঘের খোঁজ করতে লাগলো বনে। এক সময় সে বাঘের দেখা পেল আর বাঘকে বলল,
বাঘমামা, বাঘমামা, কি ঘটনা ঘটেছে জানো?
নতুন করে আবার কি ঘটনা ঘটল রে ভাগ্নে?
শুনলাম এক কাঠুরিয়ার নাকি সুন্দর একটা মেয়ে আছে, মেয়েটার নাকি বিয়ে দিবে, কিন্তু বিয়ের জন্য কাউকে খুঁজে পাচ্ছে না। তুমি বিয়ে করে ফেলো মামা, মেয়েটা নাকি সেই রকম রূপবতী, পুরো রাজ্য জুড়ে মেয়ের রূপের গুণগান।
কি যে বলিস তুই, কত বীর আছে এরকম রূপবতীকে বিয়ে করার জন্য।
তা তুমি ঠিকই বলেছ মামা, কিন্তু দেনমোহরের কথা শুনে বীরেরা সব পালিয়েছে। তোমার মতো বীর কি এ জগতে আছে মামা?
কি এমন দেনমোহর রে হতচ্ছাড়া, বল দেখি শুনি।
দেনমোহর হিসাবে বাঘের দুধ দিতে হবে, তারপর নাকি সে বিয়ে করবে।
তাই তো বলি, তাহলে এবার বিয়েটা করেই ফেলি, কি বলিস তুই?
শিয়াল পণ্ডিত মনে মনে বলল,
যাক, বাঘমশাই এতক্ষণে রাজি হয়েছে। হ্যাঁ মামা, বিয়েটা এবার করেই ফেলো। এমন সুন্দরী মেয়ে আর সহজে পাবে না তুমি। তবে দেনমোহর কিন্তু কালই দিতে হবে।
ও তুই চিন্তা করিস নে ভাগ্নে, কালকেই আমি দেনমোহর জোগাড় করে তোকে দিয়ে দেব।
পরের দিন শিয়াল পণ্ডিত বাঘমামার কাছে আসে, দেখে বাঘ ঠিকই দুধ জোগাড় করে রেখেছে।
এই নে ভাগ্নে দেনমোহর, এটা নিয়ে যা আর কাঠুরিয়াকে দিয়ে আয়। আর আসার সময় বিয়ের দিনক্ষণ পাকা করে আসতে ভুলিস না কিন্তু।
শিয়াল কাঠুরিয়ার বাড়ির দিকে রওনা দিল, আর যে দেখে কাঠুরিয়া ছেলেকে নিয়ে মন খারাপ করে বারান্দায় বসে আছে।
এই নাও কাঠুরিয়া ভাই, বাঘের দুধ, তুমি তোমার ছেলেকে খাইয়ে দাও।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ শিয়াল ভাই, কিন্তু এ অসাধ্য কাজ তুমি সাধন করলে কিভাবে?
সে এক কাহিনী ভাই, শুধু এটুকুই বলছি, বাঘের কাছ থেকে বিয়ের দেনমোহর হিসাবে আমি এটা নিয়ে এসেছি। এরপর যদি বাঘকে এখানে দেখো, বুদ্ধি করে একটা কিছু বলে দিও। আমি এখন চললাম।
4-5 দিন তো হলো, শিয়াল বেটার তো দেখাই নেই। বেটা কোন চুলোয় গিয়ে মরল? দেখি ওর বাড়ির দিকেই যাই।
দেখে শিয়াল পণ্ডিত মনের সুখে নাক ডেকে ঘুমাচ্ছে।
হতচ্ছাড়া, ওই হতচ্ছাড়া, ওঠ ওঠ বলছি।
কি হয়েছে বাঘমামা, এত সকাল সকাল আমার এখানে তুমি?
সেদিন তো তুই দেনমোহর নিয়ে গেলি, এ কয়েকদিন তোর কোনো পাত্তাই নেই। আমার বিয়ে কবে দিবি বল?
চলো মামা, আজই চলো।
বাঘ মামাকে সাথে নিয়ে শিয়াল পণ্ডিত কাঠুরিয়ার বাড়ির দিকে রওনা হলো। কাঠুরিয়ার বাড়ির আঙিনার কাছে গিয়ে শিয়াল পণ্ডিত দেখে কাঠুরিয়ার ছেলে খেলা করছে। কাঠুরিয়া তখন কাঠ কাটার জন্য যাচ্ছিল। শিয়াল আর বাঘকে সে একসাথে দেখতে পেল একটা ঝোপের আড়ালে। তার আর কিছু বুঝতে বাকি রইল না। তখন কাঠুরিয়া বলল,
এ কি হয়ে গেল আমার? হতচ্ছাড়া বাঘের দুধ খেয়ে আমার সুন্দরী মেয়েটা ছোট্ট একটা বাচ্চা ছেলে হয়ে গেল। হতচ্ছাড়া বাঘটা আসুক বিয়ে করতে, ওর বিয়ের স্বাদ আমি মিটিয়ে দেব। ওর একদিন না হয় আমার একদিন।
বাঘ মামা তো একথা শুনে শিয়ালকে নিয়ে বনের দিকে ছুট লাগালো। কিছুদূর যাওয়ার পর বাঘ হাঁপাতে হাঁপাতে বলল,
কি হলো রে ভাগ্নে? কাঠুরিয়া তো আমাকে মারার জন্য খুঁজছে, কি হলো কিছুই তো বুঝলাম না।
বাঘের দুধ মামা, বাঘের দুধ। বাঘের দুধের যে এত শক্তি হয় তা তো আগে জানতাম না।
আমিও জানতাম না রে হতচ্ছাড়া।